জনাব আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি উত্তর দিই, আপনারা উত্তর দেন। ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম মিলাদ শরীফ পড়ার সময় প্রথমে বসে কি কি পড়তেন, বসা থেকে দাঁড়ানোর সময় কি কি পড়তেন, দাঁড়িয়ে কি কি পড়তেন, আবার দাঁড়ানো থেকে বসে কি পড়তেন, অনুগ্রহপূর্বক কোরআন হাদিসের ইবারত সহ হাদিসের নং ও কিতাবের নাম সহ স্পষ্ট তথ্য প্রমাণ লিখে দিবেন। লিখে দিতাম, ওরে খরাতিরি, লিখে দেওয়া যাবে না নে, বইলে দিচ্ছি, মনোযোগ দিয়ে শুনে নেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাই কেরাম মিলাদের মজলিসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন সম্পর্কিত আকস্মিক আশ্চর্য যে বিষয়গুলি, নবীজির শান মান মহান মর্যাদার সাথে যে বিষয়গুলি জড়িত, এগুলি নবীজিও আলোচনা করেছেন, সাহাবায়ে কেরামও আলোচনা করেছেন। দলিল একটা হাদিস বললে আশা করি আর দলিল লাগবে না, পারলে একটাই খণ্ডন করেন। তাবারানির মুআজামুল কাবীর প্রথম খণ্ড 28 নং হাদিস, হাদিস নম্বর 28, সেখানে হাসান সনদে হাদিসটা উল্লেখ আছে এইভাবে: আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত তাযাকারা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আবু বাকরিন রাদিয়াল্লাহু আনহু মিলাদাহুমা ইনদি। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার দয়াল নবীজি এবং আবু বকর সিদ্দিক দুইজনে আমি আয়েশার কাছে অবস্থান করে দুইজনই মিলাদের তাজকেরা মানে মিলাদের আলোচনা, মিলাদের মাহফিল করেছে। সুবহানাল্লাহ। তাহলে আমরা সরাসরি মিলাদের যে মজলিস, মিলাদের তাজকেরা, মিলাদের মাহফিল, এটার দলিল পেয়ে গেলাম ফেলে রাসূল থেকে, আল্লাহ রসুলের আমল থেকে। সাহাবায়ে কেরাম তো করছে, স্বয়ং নবীজি নিজেও করছে। এবার ফতোয়া নবীর বিরুদ্ধে লাগাইও। দুই নম্বরে, কোন মজলিসে কিরাতুল কোরআন, আল্লাহর কোরআনের তেলাওয়াত দিয়ে শুরু করাটা, এরপরে নাতে রসুল দিয়ে শুরু করা, এগুলি আমাদের সব সময় ভালো কাজ হিসেবে সবাই জানেন, এটার জন্য মনে হয় না দলিল লাগবে। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি আল হাবিলিল ফাতোয়ার মধ্যে লিখেছেন, যেটা ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহির উস্তাদ ইমাম আবু শামা রহমাতুল্লাহ আলাইহি তিনিও বলেছেন, আল হাবিলিল ফাতোয়ার মধ্যে ডিটেলস আছে, সেখানে উল্লেখ যে মিলাদের মজলিসটা কিভাবে কি করবেন। প্রথমে কোরআন তেলাওয়াত এবং নবীজির শান, নবীজির সাথে জড়িত এরকম আয়াত, যেমন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, এই আয়াত, অথবা লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, এই আয়াত আছে না এরকম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, এরকম আয়াত, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, এরকম আয়াত। এই ধরনের যত আয়াত আছে নবীজির সম্পর্কিত, কাদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন, এরকম আয়াত। কোরআন থেকে নবী সম্পর্কে আয়াতগুলি প্রথমে তেলাওয়াত করতে হবে, এরপরে হাদিস শরীফে নবীজির মিলাদ, নবী সম্পর্কে, নবীর আগমন সম্পর্কে যত হাদিস এগুলি পড়তে হবে। এরপরে নবীর দুরুদ এবং সালাম বেশি বেশি দুরূদ শরীফ পড়তে হবে, দীর্ঘ সময় বেশি বেশি দুরূদ শরীফ। এরপরে আমার নবীজির সালাম পাঠ করতে হয়, শেষে দোয়া। এরপরে ইমাম জালালউদ্দিন সুয়ুতি বলেন মানুষকে তাবারক বিতরণ করতে হবে, এটা আমুত্ত আম যেটা, ওটাও করতে হবে। সুবহানাল্লাহ বলেন। আল হাবিলিল ফাতোয়া যদি খুঁজে না পান আমি আপনাকে সহযোগিতা করব, আমি বের করে দিব, আপনি নিয়ে আসেন। শুধু ইমাম সুয়ুতির ফতোয়া না, এটা ইমাম ইবনু হাজার মক্কির ফতোয়া, ইমাম মোল্লা আলী কারি একই ফতোয়া দিয়েছেন, এমনকি ইমাম আবু শামা যিনি ইমাম নববীর উস্তাদ তিনি একই কথা বলেছেন, ইমাম ইবনে জাউজি একই ফতোয়া দিয়েছেন। আপনি আহলে সুন্নাত ওয়াল জামাতের আগের যুগের যত মুহাদ্দিসিন, মুফাসসিরিন, আইম্মাই কেরামের দিকে লক্ষ্য করবেন, সবাই কিন্তু মিলাদের পক্ষে, মিলাদের বিরুদ্ধে কেউ নাই, শুধু ওয়াহাবিরা ছাড়া। আপনি যদি বলেন সাহাবারা কখন দাঁড়াইছেন, হ্যাঁ, সাহাবারা প্রেক্ষাপটের ভিন্নতার পরিপ্রেক্ষিতে বিভিন্ন সময় দাঁড়ায়া নবীজিকে সালাম দিছে। যেমন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির একজন উস্তাদ ইমাম মুহাম্মদ ইবনে সাআদ রহমতুল্লাহ আলাইহি, তিনি তাবাকাতুল কুবরার মধ্যে একটা হাদিস আনছেন। সেই হাদিসটা হলো এক মজলিসে নবীজিও আছেন, এক গ্রুপ, একটা বিশাল দল সাহাবাই কেরাম, তিনারা ওই মজলিসে এসে বসে গেলেন। তখন নবীজি বললেন, তোমরা কি তোমাদের নবীকে সালাম দিবে না? তখন ওই মজলিসে যারা আগন্তুক ছিল সমস্ত সাহাবারা একসাথে দাঁড়ায় গেল, দাঁড়ায়া তারপরে নবীজিকে সালাম দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। এটা তাবাকাতুল কুবরার মধ্যে আছে। তো এখান থেকে আমরা বুঝলাম সাহাবারা দাঁড়ায়াও নবীজিকে সালাম দিছে, বসে দিলেও পারতো, কিন্তু নবীর সম্মানে দাঁড়াইছে। দ্বিতীয়ত আপনারা খেয়াল করবেন, আমরাও দাঁড়াইয়া নবীজিকে সালাম দিতে হয়, দেওয়া লাগবে, হাদিসে তার প্রমাণ আছে। আমার জানা মতে কমপক্ষে 12-10 জন সাহাবী থেকে হাদিসটা বর্ণিত রয়েছে, আরো বেশি থাকতে পারে।
10 জন সাহাবী থেকে হাদিসটা বর্ণিত। সিহাসিত্তার 4টা কিতাবে হাদিসটা আছে, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, নাসাই, আর বাইরে অসংখ্য কিতাবে আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা দাখালা আহাদুকুমুল মাসজিদা ফালিয়ুসাল্লিম আলান নাবিয়্যি সুম্মা ইয়াকুল আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিকা। বিভিন্ন আলফাজে হাদিসটা আছে। তোমাদের কেউ যখন মসজিদে প্রবেশ করবে, ফালিয়ুসাল্লিম, সাল্লিম, সাল্লিম আমর, নবীর আদেশ, তোমরা আমার নবী, তোমরা তোমাদের নবীর উপর সালাম দিবে। সুবহানাল্লাহ বলেন। মসজিদে প্রবেশ সময় অবশ্যই আমরা দাঁড়ায় প্রবেশ করি, এবং ওই সময় না দেখা, নবীজিকে না দেখা সত্ত্বেও দাঁড়ানো অবস্থায় নবীজিকে সালাম দেই। এখান থেকে মাসালা একেবারে ইস্তেমবাত হয়ে যায়, নবীজিকে না দেখলেও দাঁড়ায়া সালাম দেওয়া যায়, আর দেখলে তো দাঁড়ায়া দেওয়া যায়, না দেখলেও দাঁড়ায় সালাম দেওয়া যায়। আপনারা বোঝার সুবিধার্থে বলবেন, কবরস্থানে আপনারা সালাম দেন কিনা? কিভাবে দেন? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম আনতুম সুলুফানা ওয়া নাহনু বিল আসার। এই যে এটা তিরমিজি শরীফের মধ্যে আছে। কবরবাসীদের রুহু, কারো ওই রুহু, কোন রুহুই কবরে থাকে না, শুধু নবী রাসূলগণ সশরীরে তিনাদের মাজারে জিন্দা, সোহাদাই কেরাম জিন্দা, বিশেষ কিছু আল্লাহর খাস বান্দা ছাড়া কোনো মানুষের রুহু কবরে থাকে না। হয় ইল্লিনে আর না হয় সিজ্জিনে। কবরস্থানে কেউ থাকে না, কবরস্থানে ডেড বডিটা থাকে, সেটা অক্ষতও থাকতে পারে অথবা একেবারে ফিনিশ অবস্থায় থাকতে পারে, কবরে কেউ থাকে না। কিন্তু কবরস্থানের পাশে আমরা ওই মৃত ব্যক্তিদেরকে না দেখা সত্ত্বেও, দেখি না, না দেখা সত্ত্বেও আমরা সালাম দিচ্ছি, তাও আবার দাঁড়াইয়া বসে না। তো সেখানে না দেখে সাধারণ মুসলমানদেরকে যদি না দেখে উপস্থিত নাই জেনেও সালাম দিতে পারি, তো রাহমাতুল্লিল আলামিন তিনি তো আমাদের দেখেন, আমাদের সালামের আওয়াজও শোনেন, তাহলে নবীজিকে সালাম দেওয়া যাবে না কেন? এটা তো সহজ বিষয়। মিলাদের বিষয়টা সরাসরি সুন্নাহ, আর কিয়ামটা হলো মুজতাহিদ আইম্মাই কেরামের গবেষণালব্ধ, এটা একটা মাসালাই জন্য এটা মুস্তাহসান বা মুস্তাহাব, সরাসরি সুন্নত না। যদি সরাসরি সুন্নত হইতো তাহলে তো তোমরা এত কথা বলার সুযোগ পাইতা না। সাহাবারা দাঁড়ায়ও নবীজিকে সালাম দিছে, বসেও সালাম দিছে, সাহাবারা দেখেও নবীজিকে সালাম দিছে, না দেখেও নবীজিকে সালাম দিছে। সর্বোপরি সাহাবারা নবীজির তাজিমে দাঁড়াইছে, এটারও দলিল আছে। আবু দাউদ শরীফের একটা হাদিস, যেটা ইমাম বাইহাকিও বর্ণনা করেছেন, মেশকাতের 402 পৃষ্ঠার মধ্যে হাদিসটা পাবেন। সেখানে উল্লেখ আছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজলিসু মা'ানা ফিল মসজিদে ওয়া ইউহাদ্দিসুনা ফাইজা কামা কুমনা কিয়ামান ইলা আখির। হযরত আবু হুরায়রা বলেন, নবীজি আমাদের সাথে মসজিদে বসে বসে আলোচনা করতেন, ফাইজা কামা, যখন নবীজি দাঁড়াতেন, কুমনা, আমরাও দাঁড়ায় যেতাম। আবার বলতেছেন কিয়ামান। এখানে কুমনা এর পরে আবার কিয়ামান দরকার ছিল না, এটা মফউলে মতলক, মফউলে মতলক গ্রামারের দৃষ্টিতে। সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, খেয়াল করবেন, সল্লু মানে দুরূদ পড়ো, সাল্লিমু মানে সালাম দাও, সালাম দাও আদেশ হয়ে গেছে, এরপরে আর তাসলিমা দরকার ছিল না। তাসলিমা মফউলে মতলক তাকিদের জন্য এসেছে, অর্থাৎ নবীজির প্রতি তাজিম রেখে অতীব মহব্বতে তাজিমান নবীজিকে সালাম দেওয়ার মতো সালাম দাও। শুধু সালাম নয় গো, আমার নবীকে অত্যন্ত তাজিম করে সালাম দাও। এখানে তাসলিমা শব্দটা সাল্লিমের পরে, এটা তাকিদের জন্য এসেছে তাজিম অর্থে। দাদু ভাই আমার, এমনি ভাবে ফাইজা কামা কুমনা, কুমনা এরপরে কিয়ামান, এই শব্দটা মফউলে মতলক হিসেবে। কিয়ামটা এমন ছিল যেইভাবে নবীর জন্য দাঁড়ানো দরকার ওইভাবেই তাজিম করে সাহাবারা নবীর জন্য দাঁড়াইছে। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি এই হাদিসটাকে কিয়ামে তাজিম ওই অধ্যায়ের মধ্যে, ওই বিষয়ের মধ্যে দলিল হিসেবে উল্লেখ করেছেন। এই জন্যে সাহাবারা নবীজিকে দেখেও দাঁড়ায় সালাম দিছে, সাহাবারা না দেখেও নবীজিকে দাঁড়ায় সালাম দিছে, এমনকি নবীর সম্মানে সাহাবারা দাঁড়াইছে। এই সবগুলি বিষয় হাদিস থেকে প্রমাণিত। এই জন্য ইমাম ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহির একটা সংজ্ঞা, যেটা ফাতহুল বারী 13 নম্বর খণ্ডের মধ্যে আছে, আল বিদআতু হিয়া মা লাম ইয়াকুন আসলুন ফি শরীআতি বিতারিকি খাসিন ওয়ালা আমিন। শরীয়তের মধ্যে যেই বিষয়টার খাসভাবে অথবা আমভাবে দলিল আছে ওটাকে বিদআত বলা যায় না, বরং যেটার খাসভাবে দলিল নাই আমভাবে দলিল নাই ওটাকে বলা হয় বিদআত। যেহেতু নবীর তাজিমে দাঁড়ানোর দলিল শরীয়তে আছে, নবীজিকে দেখেও সালাম দেওয়ার দলিল শরীয়তে আছে, নবীজিকে না দেখেও সালাম দেওয়ার দলিল শরীয়তে আছে, এই জন্য এটা শরঈ বিদআত বলা যাবে না। বলবেন যে এই সিস্টেমে সাহাবারা কিয়াম করছেনি, আমি বলবো মিয়া ভাই, আপনি সব জায়গায় যে এই সিস্টেম খুঁজতেছেন তাহলে তো গোটা দুনিয়াটা এখন একটা হযবরল হয়ে যাবে। আপনি ইমাম সাহেবদেরকে তিন বেলা খাবার দেন না, মাস শেষে বেতন দেন না, দেন না আপনারা? আপনাকে যদি প্রশ্ন করি ইমাম সাহেব মাস শেষে বেতন নিবে, মুসল্লিদের কর্তৃক তিন বেলা খাবার খাবে, এরপরে ইমামতি করবে, এই সিস্টেমে ইমামতি রসুলের জামানায় ছিল কিনা, আপনার উত্তর কি দিবেন?
আপনি যে সিস্টেম খুঁজতেছেন, এই সিস্টেম আসিল নি। আপনি ইমাম সাহেবদের কি খাবার দিবেন না? আপনারা ইমাম সাহেব বেতন দিবেন না কিছু? মাদ্রাসা যে হুজুর পড়াইতেছে, হুজুর প্রিন্সিপাল, আরেকজন ভাইস প্রিন্সিপাল, এভাবে প্রভাষক আছে, অনেক টিচার্স। এই সিস্টেমে ক্লাসিফিকেশন করে ফাজেল, আলেম, দাখেল, এরপরে কি এইভাবে ক্লাসিফিকেশন করে, এইভাবে এই প্রচলিত এই সিস্টেমে মাদ্রাসা বা অধ্যয়ন সিস্টেম রসুলের জামানায় ছিল? আরে বুখারী শরীফ তো ওই সময় ছিল না। আপনি যে এইভাবে ছিল কিনা খুঁজতেছেন, মসজিদের মিম্বরে বরে ওয়াজ করতেছেন, আপনি মিম্বরের ডাইনে একটা হাতল, বামে একটা হাতল, পিছনে সিংহাসন সিস্টেম, এই ধরনের মিম্বর রসুলের জামানায় ছিল নি। তা আপনাদের মিম্বর থেকে আগে নামতে হবে। সব কিছু যে খুঁজতেছেন এইভাবে ওয়াজ মাহফিল, এইভাবে ওয়াজ মাহফিল তো রসুলের জামানায় ছিল না। মূল জিনিসটা ছিল কিন্তু সিস্টেমটা ছিল না। এরকম অনেক বিষয় আছে যেগুলি সুন্নতে হাসানা, ইসলামের কল্যাণে বা ইসলামের উপকারার্থে এগুলি সংযোজিত হয়েছে। আল্লাহ রসুল এগুলাকে বলেছে সুন্নতে হাসানা। যত ওয়াহাবি আছে যে 40 দিনে চিল্লা দেয় মসজিদে ঘুরে ঘুরে, আল্লাহ রসুল বা সাহাবায়ে কেরাম 40 দিন মসজিদে চিল্লা দিছে, কোনো দলিল দেখাইতে পারবো তারা? চিল্লা জায়েজ আছে পাহাড়ে, মুসা আলাইহিস সালাম করছে, সাহাবীরাও চিল্লা দিছে পাহাড়ে, নির্জন এলাকায়। মসজিদে 40 দিন চিল্লা দিছে, কোন ওয়াহাবি পারবো দলিল দিত? হগল তাই যে আগে আসিল নি, আগে আসিল নি, বেটা তোর ইলিয়াস মেয়তি তাবলিগ তো আগে আসিল। হগল তাই আগে খুঁজো, আগে যেই জিনিসটা, যেই কাজটা আগের সাহাবায়ে কেরাম বা দয়াল নবীজির হাদিসের সাথে কর্মের সাথে মিল আছে, ওটা লফজান বিদআত হলে শারআন বিদআত নয়, এটা জায়েজ, সুন্নতে হাসানা। সাহাবীরা নবীজিকে দাঁড়ায় সালাম দিছে, আমাদের জন্য এটাই যথেষ্ট যে আল্লাহর নবীকে দাঁড়ায় সালাম দেওয়া জায়েজ। তুমি দলিল দিবা, নবীজি বলছে দাঁড়াইও না, লা তাকুমু কামা তাকুমুল আযিম, আজমিরা যেভাবে দাঁড়ায় এভাবে তোমরা দাঁড়ায়ও না। দলিল দিবে এটাই তো। প্রথম কথা হলো হাজা হাদিসুন দাঈফ ওয়াল মুজতারিব। ইমাম আসকালানি বলেছেন, ইমাম বদরুদ্দিন আইনি বলেছেন এটা জয়ীফ এবং মুস্তারিব হাদিস। আর উসুল হলো আল মুজতারিবু লাইসা বিহুজ্জাতিন, শরীয়তের কোনো বিষয়ে মুস্তারিব হাদিস দলিল দেওয়া যায় না। তৃতীয়ত এই হাদিসে তিনজন বর্ণনাকারী আছে, তিনজনরে কেউ চিনেই না। কয়জন বর্ণনাকারী? তিনজন। আবু গালিব, আবুল আদাব্বাস, আরেকজন নাম না যেহেতু নামটা আবুল মনসুর নাকি যেন নামটা। এই তিনজনকে মুহাদ্দিসিন কেরাম কেউ চিনে না, তারা মজহুল। একটার হাদিসের সনদের মধ্যে যদি তিনজনই অপরিচিত থাকে, নাম নাই, মানে বাপদাদার নাম নাই, কে সিকা না গায়রে সিকা, কোনো কিছুই নাই, তাই হাদিসটা কতটুকু শক্তিশালী? তাও তো আল্লাহ রসুল কি বলেছেন? নবীজি বলছেন আজমিরা অনারবিরা যেভাবে দাঁড়ায় ওইভাবে দাঁড়ায়ও না। নবীজি বলেছেন কুকুর যেভাবে বসে তোমরা নামাজে ওইভাবে বসো না, মানে নামাজে কুকুরের মতো বসো না। তাহলে নামাজে বসা নিষেধ না কুকুরের মতো বসা নিষেধ? কুকুর যেমনি ভাবে সামনের দিকে একটু হেলান মেরে বসে, নবীজি বলছে এইভাবে নামাজে বসো না। এটা হলো এই তোমরা নামাজে কুকুরের মতো বসো না, এটার অর্থ নামাজে বসা নিষেধ না, কুকুর যেভাবে বসে ওইভাবে বসতে নিষেধ করেছে, বরং নবীজি যেভাবে শিক্ষা দিয়েছে ওইভাবে বসতে হবে নামাজে। নবীজি বলছে আজমিরা অনারবিরা যেভাবে কিয়াম করে এইভাবে কিয়াম করো না। সাহাবীদেরকে নবীজি যেভাবে শিক্ষা দিয়েছেন ওইভাবে কিয়াম সাহাবারা করেছেন, এমনকি নবীজি নিজেও আরেকজনের তাজিমের সম্মানে দাঁড়াইছে, নবীজির দুধ ভাইয়ের সম্মানে। এই ব্যাপারে অনেকগুলি হাদিস আমার এই ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়াম এই বইটার মধ্যে আমি এনেছি। আমি এই বিষয়টি নিয়ে আলোচনা করতে এগুলোর সময়েরও ব্যাপার, এই জন্য আমি ডিটেলস গেলাম না। অনেক বিষয় আছে শরীয়ীভাবে এগুলির আসল রয়েছে বিদা, এগুলি বিদআতে হাসানা বা সুন্নতে হাসানা হিসেবে মুস্তাহাব। পূর্বযুগের ইমামরা বলেছে এগুলি জায়েজ মুস্তাহাব। আপনি যদি বলেন না জায়েজ, আপনার কথা কিছুই আসে যায় না। যারা মুস্তাহিদ, মোল্লা আলী কারি বলতেছে মিলাদ জায়েজ, উনি নিজে কিয়াম করেছেন। নুরুদ্দিন আলী হালবী, মুজাদ্দিদ আলফে সানি, শাইখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, সমস্ত ইমামরা যেখানে কোরআন হাদিস গবেষণা করে মুস্তাহসান মুস্তাহাব হিসেবে এটা আমল করেছে, একজনের নাম দেখাও আমাদেরকে যারা মিলাদকে মানতো না, একজনের নাম বলো। তোমার গাঙ্গুহি, সে তো গাঙ্গুহি ওই, সে তো আর মুস্তাহিদ না, মুজাদ্দিদও না। আল্লাহর দোহাই লাগে, নবীজিকে সালাম দেও আর না দেও, নবীর সালাম নিয়ে টানা হেসরা করবা না। এটা হব্বে রাসূল, তাজিমে রাসূলের সাথে জড়িত। নবীর ইজ্জতের চাদর নিয়ে যারা টানা হেসরা করবে তাদের ইহকালও বরবাদ হয়ে যাবে, আখেরাতও বরবাদ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দেন, বলেন আমিন, বলেন আমিন। ওই ভাই লিখিত চাইছেন, ওনাকে বলবো 100 টাকা খরচ করে একটা বই নিয়ে যান, কিছু খরচ করেন, কিছু খরচ করেন।